হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধু, হেয়ার কাটিংটা আমার কমপ্লিট হয়ে গেছে। তার রাউন্ডটা পরিষ্কার করব ব্লেড খুরদির মাধ্যমে, তা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধু, আমি কীভাবে ব্লেড খুর দিয়ে রাউন্ড পরিষ্কার করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করে জানাবে। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কানের সাইডে কীভাবে ব্লেড চালাচ্ছি। খুর চালাতে গেলে ভয় করলে হবে না, ভয় করলে কেটে যাওয়ার চান্স থাকবে আর রাউন্ডটাও বাজে হয়ে যাবে। কানের সাইডে ঠিক যেভাবে আমি চালাচ্ছি এইভাবে চালাতে হবে বন্ধুরা। দেখো কানটা এক হাতে ধরতে হবে, ঠিক আছে বন্ধু, ধরে কাজটা করতে হবে। ব্লেড দিয়ে ব্লেড চালাতে হবে সুন্দর করে, তা নাহলে কেটে যাওয়ার চান্স থাকবে। দেখো বন্ধু, যেভাবে এই দিকটা করছি কানের সাইডটার কাজ ঠিক ওই দিকটাও এইভাবেই আমি কাজটা করব। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছু বুঝতে পারবে না। তো বন্ধুরা চলো দেখো আমার এই সাইডটা হয়ে গেছে, ঘাড়ের সাইডটা এবার পরিষ্কার করছি। দেখো বন্ধু, দেখো সুন্দর একটা, যত ভালো রাউন্ডটা পরিষ্কার করা হবে কাটিংটা সুন্দর দেখাবে। দেখো বন্ধু, খুব সুন্দর একটা নতুন একটা কাটিং দেখাচ্ছে। দেখো আমি রাউন্ডটা পরিষ্কার করা দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। দেখো বন্ধু, আমার ঘাড়ে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এই সাইডটা করব। দেখো বন্ধু, ওই সাইডটা যেভাবে করেছিলাম ঠিক সেইভাবে এই সাইডটাও করব। ঠিক আছে কাজটা। দেখো বন্ধু, কোনো রকম ভয় করলে হবে না, আর ব্লেড চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না। দেখো কানের সাইডটা ধরে ধরে কাজটা করতে হবে, খুব ধ্যান দিতে হবে, তাড়াতাড়ি করলে হবে না, তাড়াতাড়ি করলে কেটে যাওয়ার চান্স থাকবে আর রাউন্ডটা পুরো বাজে হয়ে যাবে। দেখো বন্ধু, আমার অনেকটা এই দিকেও কাটা বা রাউন্ড করা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধু, কানটা ধরে ধরে হচ্ছে অবশ্যই কাজটা করতে হবে, তা নাহলে কেটে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো ভিডিওর মাধ্যমে পুরো আমি রাউন্ডটা পরিষ্কার করা দেখালাম। ঠিক আছে বন্ধু, দেখো পরিষ্কার করা আমার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাশ দিয়ে ভালোভাবে চুলগুলোকে ঝেড়ে দিচ্ছি। আমি এবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখো বন্ধু, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর চ্যানেলটি অত অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দিও। ঠিক আছে বন্ধু, দেখো আমার এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো কাজের ফিনিশিংটা।